রিহানের সাথে এক ছাদের নিচে আর থাকতে ইচ্ছে করছে না। ওর এমন কথায় ঘৃণা হচ্ছে আমার। ভাবছি বাড়ি চলে যাই, কিন্তু বাড়িতে গেলেই কি আমি শান্তি পাবো? অনেক বড় মুখ করে বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম। এখন যদি ফেরত যাই, মা বাবার কাছে নিজেকে, রিহানকে ছোট করা হবে। বাবা হয়তো আমাকে বাড়িতে উঠতে দেবেন না। বাবা যে বর্তমান আমার উপর ভীষণভাবে রেগে আছেন। কি করব আমি? কোথায় যাব? যদি নিজের একটা বাড়ি থাকতো, যদি নিজের একটা সঠিক ঠিকানা থাকতো, তাহলে এই যন্ত্রণার জীবন থেকে বেরিয়ে নিজের মতো করে একটা বাঁচতাম। কেন আমাদের মেয়েদের একটা নিজস্ব বাড়ি হয় না? কেন সারা জীবন অন্যের বাড়িতে অন্যের ভরসায় বাঁচতে হয়? কেন বাবার রাগ, সমাজের ভয়, স্বামীর অবহেলা মুখ বুজে সহ্য করে থাকতে হয়? আজ যদি আমার নিজের মাথা গোঁজার একটা ঠাঁই থাকতো, তাহলে সত্যি বলছি সব ছেড়ে চলে যেতাম। কিন্তু নেই, আমার কোনো নিজস্ব ঠিকানা নেই, তাই কোথাও যেতেও পারবো না। রিহানে এত অপমান, লাঞ্ছনা, বঞ্চনা সহ্য করেই সংসার করে যেতে হবে আমাকে। এছাড়া আর কী বা করতে পারি আমি? এইসব হলো আমার ভুলের শাস্তি। ভুল যখন করেছি তার মাসুল তো গুনতে হবেই। রিহানের বলা কথাগুলো বারবার কানে ধারালো অস্ত্রের মতো বুকে আঘাত করছে। যতবার মনে পড়ছে নিজেকে অনেক নিচু একজন মানুষ মনে হচ্ছে। আমি রিহানের মুখে এমন কিছু শুনবো কখনো আশা করিনি। অবশ্য রিহানও আমার কাছে অন্য কিছু আশা করেছিল, কিন্তু বিনিময়ে কষ্ট পেয়ে এখন আমাকে ওর কথার আঘাতে আঘাত করতে চাইছে। যদিও রিহান ক্ষমা চেয়েছে, কিন্তু রিহানকে ক্ষমা করতে পারলেও যতদিন বেঁচে থাকবো ওর এই নোংরা কথাটা ভুলতে পারবো না। মেনে নিলাম ওর সব অপমান। সংসার বাঁচাতে নীরব শ্রোতার মতো ওর কথাগুলো এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দিলাম। রিহানের সব অপমান ভুলে যাওয়ার চেষ্টা করব। আপু তো বলেছিল সংসার বাঁচাতে হলে মেয়েদের অনেক কিছুই করতে হয়। আমিও না হয় সংসার বাঁচাতে রিহানের সব অপমান মেনে নিলাম। সংসারটা কোনো মতে টিকে থাকলেও সংসারে প্রাণ নেই বললেই চলে। খুব প্রয়োজন ছাড়া দুজনের মধ্যে কোনো কথা হয়নি। রিহান সকালে অফিসে চলে যায়, রাতে আসে। আগে দুপুরে বাসায় আসতো, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে পরে আবার অফিসে যেত। ইদানিং দুপুরেও বাসায় আসে না, রাতেও দেরি করে আসে। খেতে দিলে খায় না, বলে বাইরে থেকে খেয়ে এসেছি। রিহান খায় না বলে সারাদিনে একবার রান্না করি, মেয়ে আর আমি খাই। মাঝে মাঝে রান্নার আলসেমিতে রাতে না খেয়েই ঘুমিয়ে যাই। আগে মন খারাপ হলে রিহানের সাথে বক বক করে মন ভালো করতাম। এখন মন খারাপ হলে ফারহানার কাছে গিয়ে কান্না করি। ফারহানা আমাকে খুব বোঝায় আর বলে, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে, ধৈর্য ধরো। আর আমার কাছে এভাবে না কেঁদে আল্লাহর কাছে কাঁদো। আমি তোমাকে সান্ত্বনা ছাড়া কিছুই দিতে পারবো না, কিন্তু আল্লাহ উনি সব ক্ষমতার মালিক, তার কাছে চাইলে তিনি তোমাকে অবশ্যই সাহায্য করবেন।
ফারহানার কথায় আমি সত্যি আশ্বস্ত হতাম। এই বিপদের সময় যদি ফারহানা আমার পাশে না থাকতো, তাহলে হয়তো আমি দম বন্ধ হয়ে মরেই যেতাম। সব সময় নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতাম। সারা রাত ঘুম হতো না বলে নামাজ পড়ে কাটাতাম, আর মনে একটা আশা নিয়ে থাকতাম একদিন সব ঠিক হয়ে যাবে। সকাল থেকে শরীরটা কেমন খারাপ লাগছে, বিছানা থেকে উঠতে পারছি না। মেয়ে বারবার কিছু খেতে চাইছে, কিন্তু বিছানা থেকে উঠতে নিলে মনে হয় মাথা ঘুরে পড়ে যাব। তাও রাইমার ডাকে না উঠে পারছি না। যে বিছানা থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করলাম, মাথা ঘুরিয়ে অজ্ঞান হয়ে পড়লাম। যখন চোখ খুললাম, মাথার কাছে রিহান, ফারহানা, রাইমা আর ডাক্তারকে দেখতে পেলাম। ডাক্তার আমাকে বললেন, আপনি মনে হয় ঠিকমতো খাওয়া দাওয়া করেন না, প্রেশার অনেক লো হয়ে গেছে। খাওয়ার জন্য না, এই বাচ্চাটা পেটে আসার পর থেকেই আমার মাথা ঘোরানো রোগটা হয়েছে। বাচ্চা আসার জন্য এই সমস্যা হয়নি। আসলে আপনার শরীর প্রচুর দুর্বল, এই সময় একটু বেশি বেশি খেতে হবে। অন্য সময়ের তুলনায় খাবার ও রেস্ট বেশি নিতে হবে। টেনশন করা যাবে না। ঘুম কম হলে টেনশন করলে প্রেশার বেড়ে যাবে। প্রেশার বেড়ে গেলে হাত পায়ে পানি আসে, যা গর্ভবতী মায়ের জন্য বিপজ্জনক। আর আপনি তো দ্বিতীয় মা, এই ব্যাপারে তো আপনার যথেষ্ট জ্ঞান থাকার কথা। রিহান বলল, ডাক্তার ওষুধ কি আপনার কাছে আছে, নাকি বাইরে থেকে কিনে আনতে হবে? কিছু ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন লিখে দিয়েছি, ফার্মেসি থেকে এনে নেবেন। আর শুনুন, শুধু ওষুধ খেলেই হবে না, 3 বেলা ভাত আর 2 বেলা পুষ্টিকর নাস্তা খেতে হবে। দুপুরের পর অন্তত 2 ঘন্টা রেস্ট নিতে হবে। বাসায় কি আপনারা ছাড়া আর কেউ থাকে না? জি না। তাহলে তো স্বামী হিসেবে আপনাকে এই দায়িত্ব নিতে হবে। এই সময় মায়েরা ঠিকমতো খেতে চায় না, কিন্তু জোর করে খাওয়াতে হয়। যদি ঠিকমতো না খায়, ঠিকমতো পরিচর্যা না করে, তাহলে মা এবং শিশু দুইজনেই ঝুঁকির সম্মুখীন হবে। আপনি আপনার বাচ্চার কথা মাথায় রেখে ওনার একটু যত্ন নিন। তারপর ডাক্তার চলে গেলেন, রিহানও অফিসে চলে গেলেন। ফারহানা বলল, তোমার জ্ঞান হারানো দেখে তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম, তাই রিহান ভাইকে ফোন দিয়েছি। পরে উনি ডাক্তার নিয়ে বাসায় এসেছেন। তুমি কিভাবে জানলে আমি জ্ঞান হারিয়েছি? তোমার মেয়ে চিৎকার করে কাঁদছিল, ওর কান্না শুনেই আমি এসেছি। আচ্ছা এখন রেস্ট নাও, আমি পরে আসবো। আচ্ছা। কলিং বেল বাজতেই দরজা খুলে দেখলাম রিহান এসেছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম 10টা বাজে। আজ খুব তাড়াতাড়ি এসে পড়েছে। ঘরে ঢুকে বলছে, তাড়াতাড়ি ভাত দাও, ক্ষুধা লেগেছে। আমি ওর কথায় অবাক হয়ে তাকিয়েছিলাম। প্রায় 3 মাস পর রিহান আমার কাছে ভাত চাইছে। কি হলো, হাঁ করে তাকিয়ে না থেকে টেবিলে খাবার দাও। দুপুরেও কিছু খাইনি আজকে। আমি চুপ। কি হলো, কথা বুঝতে পারোনি? ভাত দাও। কিন্তু ভাত তো নেই, সেই সকালে রান্না করেছিলাম, শেষ হয়ে গেছে। রাতে রান্না করো নাই? তুমি খাও না বলে রান্না করি না। এটা কোনো কথা হলো? আমি খাই না বলে কি রান্না করবে না? রাইমা কি খেয়েছে রাতে? সকালে ভাত ছিল, খাইয়ে দিয়েছি। আর তুমি? আমিও। এভাবে অনিয়ম করে খাও বলেই তো অসুস্থ হয়ে পড়েছো। আচ্ছা তুমি ফ্রেশ হও, আমি চুলায় ভাত বসিয়ে দিচ্ছি। থাক, এত রাতে আর রান্না করতে হবে না। কালকে থেকে রোজ 3 বার রান্না করবে। এখন থেকে আমি বাসাতে খাবো। এ বলে রিহান বাইরে চলে গেল। 10 মিনিট পর 4টা ডিম সেদ্ধ, পাউরুটি আর কলা নিয়ে বাসায় ঢুকলো।
আমাকে টেবিলে নিয়ে গিয়ে দুইটা ডিম, একটা কলা আর পাউরুটি খেতে দিল। আমি বললাম, তুমি খাও, তোমার খিদে লেগেছে। শুধু আমি খেলেই হবে? তোমাকে খেতে হবে না? আমি তো ভাত খেয়েছি। খেয়েছো তো কি হয়েছে, এখন আমার সামনে এগুলো খাও। আমি রিহানকে বারবার তাকিয়ে দেখছিলাম। কি হলো, খাচ্ছ না কেন? আচ্ছা ওয়েট, আমি খাইয়ে দিচ্ছি। রিহান আমাকে ডিম সিদ্ধ খাইয়ে দিচ্ছিল আর আমার চোখ দিয়ে জর জর করে পানি পড়ে যাচ্ছে। রিহানের চোখেও পানি টলমল করছে। ডাক্তার কি বলেছে মনে আছে তো? কমপক্ষে দিনে 5 বার খেতে হবে, 3 বেলা ভাত আর 2 বেলা হালকা নাস্তা। শুধু হুম করলে হবে না, সব নিয়ম পালনও করতে হবে সুস্থ থাকার জন্য, আমাদের বাচ্চার জন্য। খাওয়ার পর সব কিছু গুছিয়ে লাইট ফ্যান অফ করে প্রতিদিনের মতো রাইমার পাশে গিয়ে শুয়ে পড়লাম। রিহান পাশে এসে বসলো। আমি জিজ্ঞেস করলাম, ঘুমাবে না? ঘুম আসছে না। তোমার ঘুম না আসলে একটা কথা বলতাম। কি কথা? ফারিয়া, আমি জানি একটা তুচ্ছ বিষয় নিয়ে তোমাকে খুব বেশি কষ্ট দিয়ে ফেলেছি, আমাকে কি মাফ করা যায় না? রিহান, আমি সব কিছু অনেক আগেই ভুলে গেছি। তাহলে বলো, তুমি আমাকে ক্ষমা করেছো? রিহান, তুমি তো কোনো ভুল করোনি, তাহলে তুমি মাপ চাইছো কেন? আসলে ভুলটা হয়তো আমাদের দুজনেরই, তবে আমরা একে অপরের প্রতি একটু বেশি কঠোর হয়ে গেছিলাম। ফারিয়া, এসো না, আমরা সব কিছু ভুলে আবার নতুন করে সব কিছু শুরু করি। এভাবে বাঁচা যায় না। আমি কাঁদতে লাগলাম। রিহান আমার চোখের পানি মুছে দিয়ে বলল, আমি কি তোমার পাশে শুতে পারি? আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। রিহান আমাকে জড়িয়ে ধরলো। আমি রিহানের ভালোবাসা পাবার লোভে আর মানা করতে পারলাম না। তারপর থেকে আস্তে আস্তে সব কিছু ঠিক হতে শুরু করলো। রিহান এখন সময় মতো বাসায় আসে, দুপুরে বাসায় এসে রেস্ট নেয়। এখন রিহান আমার অনেক যত্ন করে, অনেক রকমের গল্প করে। সারাদিন কি কি করলো, কোথায় গিয়েছিল, কেন গিয়েছিল, সব রকমের গল্পই করে। আগে আমি বকবক করতাম, এখন রিহানই বকবক করে। তবে আমার একটুও বিরক্ত লাগে না, বরং মনের ভিতরে আনন্দ অনুভব করি। কোনো কিছু হারিয়ে পাওয়ার সুখ যে এতটা মধুর, এই খারাপ সময়গুলো জীবনে এসেছিল বলেই বুঝতে পারছি। দেখতে দেখতে ডেলিভারি ডেট চলে আসলো। আমি একজন ছেলে সন্তান জন্ম দিলাম। বাবা আমার উপর রেগে থাকলেও নাতির কথা শুনে আর রাগ করে থাকতে পারলেন না। মাকে নিয়ে বাবা ঢাকায় চলে আসলেন। শ্বশুরবাড়ির লোকজনও অনেক আসলেন। মেজো যা আমার কাছে ক্ষমা চাইলেন। আমি বললাম, আপু, আমি আপনাকে অনেক আগেই ক্ষমা করে দিছি, তবে আপনাকে মন থেকে কখনো সম্মান করতে পারবো না। আপনি চাইলে ব্যাপারটা গোপন রাখতে পারতেন, কিন্তু ফাঁস করে দিয়ে বেশি ভালো করেছেন। কারণ স্বামীর কাছে একটু নত হয়ে থাকা যায়, কিন্তু আতঙ্ক নিয়ে বাঁচা যায় না। আতঙ্কিত জীবন অনেক কষ্টের। এখন আমার কোনো আতঙ্কও নেই, নিজেকে স্বাধীন মনে হয়। আসলে জীবনে কিছু খারাপ সময় আসা দরকার, তাহলে ভালো সময়টাকে উপভোগ করা যায়। যখনই খারাপ সময় আসে আমি আল্লাহর উপর ভরসা রাখি।
কারণ আমি জানি এই খারাপ সময়ের পরে একটা ভালো সময় আসবেই। সেদিন চিঠির কথাটা ফাঁস হয়েছিল বলে আল্লাহর কাছে অনেক অভিযোগ করেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে ফাঁস হওয়াটাই ঠিক হয়েছে। মিথ্যে নিয়ে ভয়ে বাঁচার চেয়ে সত্য নিয়ে স্বাধীনভাবে বেঁচে থাকবো। হ্যাঁ, মাঝখানে কিছু সময় খুব খারাপ কেটেছে, তবে পরিণতিটা কিন্তু সুখেরই হয়েছে। এই জন্যই কথায় আছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আমাদের সাথে কোনো কিছু খারাপ হলে আমরা সহজেই ভেঙে পড়ি, ভাবি আল্লাহ কেন আমাদের এমন বিপদের মুখে ফেললেন। খারাপ সময়ের পরে যখন ভালো সময়টা আসে তখন আমরা আল্লাহর উদ্দেশ্যে বুঝতে পারি।